প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা জানো যে আমরা ইতিপূর্বে উচ্চ মাধ্যমিক সংস্কৃত চতুর্থ সেমিস্টার সিলেবাস থেকে সম্প্রদান কারক এবং অপাদান কারক আলোচনা করেছি। তোমরা নিশ্চয়ই দেখে নিয়েছো, না দেখলে দেখবে। তো আজকে আমরা আলোচনা করছি ষষ্ঠী বিভক্তি নিয়ে বা সম্বন্ধ পদ নিয়ে। তোমরা ভালো করে দেখো। দেখো, ষষ্ঠী বিভক্তির প্রথম সূত্র ষষ্ঠী শেষে, শেষে অর্থাৎ সম্বন্ধে ষষ্ঠী বিভক্তি হয়। তো ষষ্ঠী মানে তো ষষ্ঠী বিভক্তি, আবার শেষ শব্দটার দ্বারা কি বোঝায়? সম্বন্ধকে শেষ শব্দ দ্বারা অভিহিত করা হয়। এক কথায় যত প্রকার কারক সম্বন্ধ আছে সেগুলো বাদ দিয়ে বাকি যত সম্বন্ধ, সব সম্বন্ধে কি হয়? ষষ্ঠী বিভক্তি হয়। তো তোমরা দেখো, এখানে উদাহরণ দিয়ে দিচ্ছি। রাজ্ঞ পুরুষ মানে কি? রাজার পুরুষ, পুরুষ কার? রাজার। এই জন্য রাজ্ঞপদটি রাজন শব্দরূপের মতো ষষ্ঠীর এক বচন হয়েছে। আমরা কি লিখবো উত্তর? সেই সূত্র দিয়েই লিখতে পারি যে ষষ্ঠী শেষে এই সূত্রানুসারে রাজ্ঞপদে সম্বন্ধে ষষ্ঠী বিভক্তি হয়েছে। আরো উদাহরণ দেখো, বৃক্ষস্য ফলম, এই বৃক্ষস্য পদে কি হবে? ওই একইভাবে উত্তর তোমরা লিখবে, ষষ্ঠী শেষে এই সূত্রানুসারে বৃক্ষস্য পদে সম্বন্ধে ষষ্ঠী বিভক্তি হয়েছে। তো তোমরা নিশ্চয় বুঝেছো ষষ্ঠী বিভক্তি খুবই সহজ। এবার আমরা 2 নম্বর নিয়মে আসছি। 2 নম্বর নিয়মে কি লেখা আছে দেখো, ষষ্ঠী হেতু প্রয়োগে, অর্থাৎ এর অর্থ কি? হেতু শব্দের প্রয়োগে হেতুবাচক শব্দ এবং হেতু শব্দ উভয় ষষ্ঠী বিভক্তি হয়। যেমন দেখো, অন্যস্য হেত বসতি, এই যে বসতি মানে বাস করা, কেন বাস করছে? অন্যস্য হেতু মানে অন্যের কারণে, অন্য, এই জন্য অন্যস্য নিষেধাক। অন্যস্য হচ্ছে হেতুবাচক শব্দ আর হেতু এটা হলো হেতু শব্দ। তো এখানে উভয় পদেই ষষ্ঠী বিভক্তি হয়েছে। তোমাদের পরীক্ষায় আন্ডারলাইন করা থাকবে অন্যস্য, এই পদটা বিভক্তি নির্ণয় করতে হবে। তো আমরা এর উত্তর কি লিখবো? যে ষষ্ঠী হেতু প্রয়োগে এই সূত্রানুসারে অন্যস্য পদে হেতু শব্দের প্রয়োগে ষষ্ঠী বিভক্তি হয়েছে। আর একটা উদাহরণ দেখো, ধনস্য হেত গচ্ছতি, মানে ধনের জন্য যাচ্ছে। কি হেতু? ধন হেতু। এখানে আন্ডারলাইন করা আছে ধনস্য, তোমরা পাশে দেখো হেতু শব্দ প্রয়োগ করা আছে। এই হেতু শব্দটি সাধু শব্দের মতো, ষষ্ঠীর এক বচনে সাধুতে সাধু হয়, তাই এখানে হেতু শব্দটা কি হয়েছে? হেতু। আমরা কিন্তু উত্তর একইভাবে লিখবো, আগেরটা যেভাবে লিখলাম একইভাবে, যে ষষ্ঠী হেতু প্রয়োগে এই সূত্রানুসারে ধনস্য পদে হেতু শব্দের প্রয়োগে ষষ্ঠী বিভক্তি হয়েছে। তাহলে তোমরা নিশ্চয় বুঝতে পেরেছো। এরপর আমরা আসছি 3 নম্বর নিয়ম। দেখো 3 নম্বর নিয়মে কি লেখা আছে? এনোপা দ্বিতীয়া, অর্থাৎ এন প্রত্যয়ান্ত শব্দযোগে বিকল্পে দ্বিতীয়া ও ষষ্ঠী বিভক্তি হয়। তো তোমরা এই এন প্রত্যয়টা কিভাবে বুঝবে যে বাক্যে প্রয়োগ করা আছে? দেখো একটা উদাহরণ, তাহলে বুঝতে পারবে। দেখো গ্রামস্য উত্তরেণ, দেখো এই যে উত্তরেণ, এই যে এনো যদি থাকে তাহলে তোমরা বুঝবে এখানে এন প্রত্যয় প্রয়োগ হয়েছে এবং এই সূত্র হয়েছে গ্রামস্য উত্তরেণ, আন্ডারলাইন গ্রামস্য। তাহলে আমরা উত্তর কি লিখবো? যে গ্রামস্য পদে এনোপা দ্বিতীয়া এই সূত্রানুসারে এন প্রত্যয়ান্ত শব্দযোগে দ্বিতীয় বিভক্তি বা ষষ্ঠী বিভক্তি হয়েছে। তোমাদের পরীক্ষায় দ্বিতীয় বিভক্তিও দিয়ে দিতে পারে অথবা ষষ্ঠী বিভক্তিও দিয়ে দিতে পারে, এটা লক্ষ্য রাখতে হবে। যদি দ্বিতীয় বিভক্তি দেওয়া থাকে তাহলে এনোপা দ্বিতীয়া এই সূত্রানুসারে তাহলে সে পদে দ্বিতীয় বিভক্তি হয়েছে লিখতে হবে, আর যদি ষষ্ঠী বিভক্তি দেওয়া থাকে তাহলে ষষ্ঠী বিভক্তি লিখতে হবে। তা আমরা এখানে ষষ্ঠী বিভক্তির উদাহরণ দিয়েছি, আমরা উত্তর লিখবো এনোপা দ্বিতীয়া এই সূত্রানুসারে গ্রামস্য পদে এন প্রত্যয়ান্ত শব্দযোগে ষষ্ঠী বিভক্তি হয়েছে। আর একটা উদাহরণ দিচ্ছি, দেখো মন্দিরস্য পূর্বেন, এখানেও দেখো মন্দিরস্য নিচে আন্ডারলাইন করা আছে, তার পাশে কি লেখা আছে? পূর্বেন, এন পূর্বেন, এটা হলো এন প্রত্যয়ান্ত শব্দ। তো তোমরা মনে রাখবে যে মন্দিরস্য এই শব্দটা কিন্তু মন্দিরমও হয়। আমরা কিন্তু কি বলছি নিয়মে, যেটা দ্বিতীয়ও হয় আবার ষষ্ঠীও হয়। মন্দিরমও হতে থাকতে পারে পরীক্ষায়, আবার মন্দিরস্যও থাকতে পারে। আমি এখানে মন্দিরস্য দিয়ে দিয়েছি তোমাদের, দেখো। তাহলে উত্তর কি হবে? একইভাবে হবে, এনোপা দ্বিতীয় এই সূত্রানুসারে মন্দিরস্য পদে এন প্রত্যয়ান্ত শব্দযোগে ষষ্ঠী বিভক্তি হয়েছে। আর যদি মন্দিরং লেখা থাকে তাহলে আমরা লিখবো দ্বিতীয় বিভক্তি হয়েছে। কোনো অসুবিধা নেই, আমি আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে নেক্সট 4 নম্বর নিয়মে আসছি। দেখো 4 নম্বর নিয়মে কি লেখা আছে? অধিগর্থ দয়েশাং কর্মণি। অধিগর্থ শব্দের অর্থ কি? অধিগর্থ শব্দের অর্থ হলো শরণার্থক ধাতু, দয় ধাতু এবং ইস ধাতুর প্রয়োগে কর্মে ষষ্ঠী বিভক্তি হয়। কি হয়? শরণার্থক ধাতু, ইস ধাতু আর দয় ধাতু, এই তিনটি ধাতু যদি প্রয়োগ করা থাকে তার যে কর্মপদ, সেই কর্মপদে ষষ্ঠী বিভক্তি হয়। যেমন দেখো একটা উদাহরণ, রাজা দরিদ্রস্য দয়তে, মানে রাজা দরিদ্রকে কি করছে? দয়া করছে। এই যে দরিদ্র পদটা কিন্তু কর্ম, এই কর্মপদটা ষষ্ঠী হয়ে গেছে, দরিদ্রস্য হয়েছে। তাহলে আমরা উত্তর কি লিখবো? যে অধিগর্থ দয়সাং কর্মণি এই সূত্রানুসারে দরিদ্রস্য পদে দয় ধাতুর কর্মে ষষ্ঠী বিভক্তি হয়েছে। বাক্যে কিন্তু দেখো দয় ধাতু লেখাই আছে। আর একটা উদাহরণ দেখো, পুত্র পিতু সারথি, পুত্র পিতু স্মরতি মানে পুত্র পিতাকে স্মরণ করছে। কাকে স্মরণ করছে? পিতাকে। পিতা কিন্তু কর্মপদ, এই কর্মপদটা ষষ্ঠী হয়ে গেছে। তাই আমরা এখানেও একইভাবে উত্তর লিখবো, অধিগর্ত দয়েশাং কর্মণি। এই সূত্রানুসারে পিতু পদে এখানে ধাতু কি লিখবো? স্মরতি, অর্থাৎ শ্রী ধাতু প্রয়োগ করা আছে, শ্রী ধাতুর যোগে ষষ্ঠী বিভক্তি হয়েছে। আর একটা উদাহরণ দেখো, পিতা পুত্রস্য ইষ্টে, পিতা পুত্রের উপর ইষ্ট সাধন করছে মানে প্রভুত্ব করছে, শাসন করছে। পিতা কার উপর? পুত্রের উপর। সেজন্য এই যে পুত্র, এই যে পদটা, এটা ষষ্ঠী হয়েছে, পুত্রস্য। তবে এখানে একইভাবে আমরা উত্তর লিখবো, জাস্ট ধাতুটা চেঞ্জ হবে, যে অধিগর্ত দয়সাং কর্মণি, এই সূত্রানুসারে পুত্রস্য পদে ঈশ ধাতুর কর্মে ষষ্ঠী বিভক্তি হয়েছে। তাহলে তোমরা বুঝতে পেরেছো নিশ্চয়, না বুঝলে কমেন্ট করবে, আমাকে জানাবে। নেক্সট 5 নম্বর সূত্রে আসছে। দেখো 5 নম্বর সূত্রে কি লেখা আছে, কর্তৃ কর্মণ কৃতি, অর্থাৎ কৃত প্রত্যয়ান্ত শব্দযোগে কর্তায় ও কর্মে ষষ্ঠী বিভক্তি হয়। যেমন দেখো একটা উদাহরণ, রামস্য বনগমনম, মানে রামের বনগমন। কার বনগমন? রামের। এই জন্য রামস্য এই পদটিতে ষষ্ঠী হয়েছে। আর এই রামস্য, এই রাম শব্দটা হলো কর্তা। এখানে যখন আমরা উত্তর লিখবো তখন লিখবো কর্তায় ষষ্ঠী বিভক্তি হয়েছে। কিভাবে পুরোটা বলে দিচ্ছি দেখো, কর্তৃকর্মণ কৃতি এই সূত্রানুসারে রামস্য পদে কর্তায় ষষ্ঠী বিভক্তি হয়েছে। আবার কর্মে ষষ্ঠী আবার কখন হবে, তার উদাহরণ কি রকম হবে দেখে নাও। দুগ্ধস্য পানম, এই যে দুগ্ধস্য, এই যে দুগ্ধ পদটা, এটা কিন্তু কর্ম। দুগ্ধ কখনো কর্তা নয়, এটা কর্ম। তাই আমরা উত্তর লিখব যে কর্তৃ কর্মণ কৃতি এই সূত্রানুসারে দুগ্ধস্য পদে কি লিখবো, কর্মে ষষ্ঠী বিভক্তি হয়েছে। তাহলে তোমরা 5 নম্বর সূত্রটা বুঝতে পেরেছো। এইবার 6 নম্বর নিয়মে আসছি। 6 নম্বর নিয়মটা কি দেখো, তস্য চ বর্তমানে। এর অর্থ হলো যে বর্তমান কালে ত প্রত্যয় প্রযুক্ত হলে কর্তায় ষষ্ঠী বিভক্তি হয়। আমরা জানি যে ত প্রত্যয় অতীতকালে প্রয়োগ হয়, ত প্রত্যয় কখনো বর্তমান কালে প্রয়োগ হয় না। কিন্তু এই সূত্রে বলা হলো যদি বর্তমান কালে প্রয়োগ হয় তাহলে কর্তায় ষষ্ঠী বিভক্তি হয়। যেমন দেখো, বিদ্যান সর্বেশাং পূজিত, এই বাক্যে দেখো, এই বাক্যটার অর্থ কি, যে বিদ্যান ব্যক্তি সকলের দ্বারা পূজিত হয়। এই যে পূজিত, পূজ ধাতু ত, ত প্রত্যয় প্রয়োগ হয়েছে। এই ত প্রত্যয় প্রয়োগ হওয়ার কারণে সর্বেশাং এই পদটা হলো কর্তা, এই কর্তা পদে ষষ্ঠী বিভক্তি হয়েছে। সর্বশব্দের ষষ্ঠীতে সর্বেশাং হয়।
বোঝা গেছে নিশ্চয়ই? তাহলে আমরা উত্তর কি লিখব? যে তস্য চ বর্তমানে এই সূত্রানুসারে সর্বেশাং পদে ত প্রত্যয় যোগে ষষ্ঠী বিভক্তি হয়েছে, বা আমরা লিখতে পারি ত প্রত্যয় যোগে কর্তায় ষষ্ঠী বিভক্তি হয়েছে। আর একটা উদাহরণ দেখো, এতাৎ মম মতম, যে এটা আমার মত। এখানেও দেখো ত প্রত্যয় প্রয়োগ হয়েছে, কোথায়? মতম, মন ধাতু ত প্রত্যয় করলে মত হয়। তো এতাৎ মম, অস্মৎ শব্দরূপে ষষ্ঠীর এক বচন মম, এটা ষষ্ঠী হয়েছে। কর্তা কি হয়েছে? ষষ্ঠী বিভক্তি যুক্ত হয়েছে। তাহলে আমরা উত্তর একইভাবে লিখব যে তস্য চ বর্তমানে এই সূত্রানুসারে মম পদে ত প্রত্যয় যোগে কর্তায় ষষ্ঠী বিভক্তি হয়েছে। তো তোমরা বুঝতে পেরেছো। এবার 7 নম্বর নিয়মে আসছি। দেখো 7 নম্বর নিয়মে কি লেখা আছে? কৃত্যানাং কর্তরি বা, অর্থাৎ কৃত্য প্রত্যয়ের যোগে কর্তায় বিকল্পে ষষ্ঠী বিভক্তি হয়। তো এই কৃত্য প্রত্যয়গুলো আবার কি কি আমরা জানি যে তব্য, অনীয়, নিয়াত, ইয়াত, পিয়, এই পাঁচটা প্রত্যয়কে একত্রে কি বলা হয়? কৃত্য প্রত্যয় বলা হয়। তো এই কৃত্য প্রত্যয় যোগে কি হয়? কর্তায় বিকল্পে ষষ্ঠী বিভক্তি হয়। যেমন দেখো, মম চন্দ্র দ্রষ্টব্য, মানে কি আমার চাঁদ দেখা উচিত। এই যে এখানে দেখো মম পদটি, এটা কিন্তু কি কর্তা, কর্তায় কি হয়েছে? ষষ্ঠী হয়েছে বিকল্পে। কর্তায় কিন্তু এখানে তৃতীয় বিভক্তি হয়, এটাকে কিন্তু অনুক্ত কর্তা বলা হয়। মম অথবা ময়ার, অনুক্ত কর্তায় তৃতীয় হয়, কারণ এটা ভাব পাচ্ছে। তোমরা জেনে রাখবে কর্মবাচ্য এবং ভাববাচ্যে কর্তা কিন্তু তৃতীয় বিভক্তি হয়, এটাকে অনুক্ত কর্তা বলা হয়। কিন্তু এখানে বলা হলো তো সেই কর্তায় বিকল্পে ষষ্ঠী হয়, মম অবলিক ময়া চন্দ্র দ্রষ্টব্য। আমরা এখানে উত্তর লিখব কৃত্যানাং কর্তরিবা, এই সূত্রানুসারে মম পদে কৃত্য প্রত্যয় যোগে কর্তায় বিকল্পে ষষ্ঠী বিভক্তি হয়েছে। তাহলে তোমরা বুঝতে পেরেছো নিশ্চয়ই। এবার আমরা 8 নম্বর সূত্রে আসছি। দেখো 8 নম্বর সূত্রে কি লেখা আছে? তুল্যার্থই রতুলোপমাভ্যাং তৃতীয়ান্ন তরস্যাম, অর্থাৎ তুল্য, সদৃশ, সম প্রভৃতি তুল্যার্থক শব্দযোগে বিকল্পে তৃতীয়া ও ষষ্ঠী বিভক্তি হয়। বোঝা গেল নিশ্চয়ই? এগুলো হলো তুল্যার্থক শব্দ। যেমন দেখো একটা উদাহরণ, রামস্য অবলিক রামেন তুল্য বীর নাস্তি, অর্থাৎ রামের তুল্য বীর নেই। তোমরা এই বাক্যে দেখো তুল্যার্থক শব্দ প্রয়োগ করা আছে, কি তুল্য। দেখো তাই এখানে কি হয়েছে? রামস্য পদটা ষষ্ঠী হয়েছে, আবার বিকল্পে কি হয়েছে? তৃতীয় হয়েছে।
তো যদি পরীক্ষায় তৃতীয় দেওয়া থাকে, তৃতীয় বিভক্তি থাকে, তাহলে আমরা লিখতে পারি তুল্যার্থক শব্দযোগে তৃতীয় হয়েছে, অথবা তুল্যার্থক শব্দযোগে ষষ্ঠী হয়েছে, রামস্য যদি আন্ডারলাইন করা থাকে। তবে আমরা পূর্ণাঙ্গভাবে আমরা এমন ভাবে উত্তর লিখবো যাতে এক্সামিনারের কোনো সন্দেহ না থাকে, সেজন্য আমরা এভাবে উত্তরটা লিখবো, ভালো হয় এভাবে লিখলে। তুল্যার্থই রতুলপমাভ্যাং তৃতীয়ান্ন তরস্যাম, এই সূত্রানুসারে রামস্য পদে তুল্যার্থে ষষ্ঠী বিভক্তি হয়েছে। তো তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। তো তোমাদের যদি কোথাও কোনো অসুবিধা থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের উত্তর দিয়ে দেব। তো আজকের এই ষষ্ঠী বিভক্তি বা সম্বন্ধ পদ আলোচনা এখানেই শেষ হচ্ছে। তোমরা বন্ধু বান্ধবদের মধ্যে বেশি বেশি করে এই ভিডিওটিকে শেয়ার করবে যাতে সকলে উপকৃত হতে পারে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।